প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের মেনুতে বিশেষ চমক, মরশুমি স্বাদের তালের বড়া পরিবেশন করা হয় ছাত্রছাত্রীদের। শিশুদের পুষ্টি ও আনন্দ দুই মাথায় রেখে আজ এমন উদ্যোগ নিয়েছেন পূর্ব মেদিনীপুরের দিঘাশিপুর বোর্ড বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের সহশিক্ষক যশোরাজ ব্রহ্মচারী জানান, আমাদের বিদ্যালয়ে প্রতিনিয়ত মরশুমি খাবার মিড ডে মিলের সঙ্গে পরিবেশন করা হয়। কখনো দুধকলার মতো পুষ্টিকর খাবার, আবার কখনো আম কাঁঠালের মতো ফল খাওয়ানো হয়েছে। আজ তারই ধারাবাহিকতায় বাচ্চাদের তালের বড়া পরিবেশন করা হলো। বিদ্যালয় চত্বরে দেখা যায় খুদেরা খাওয়ার সময় তালের বড়া খেয়ে বেশ খুশি ও উচ্ছ্বসিত, আনন্দে ভরে ওঠে ওদের মুখ। এমন খাদ্যাভ্যাস শিক্ষার্থীদের সুস্থ শরীর ও আনন্দময় পরিবেশে তৈরি করতে সাহায্য করে বলেই শিক্ষকদের মতামত।
টাকা কি করবে? তালের বড়া খেয়েছিস? কেমন লেগেছে? এরকম তালের বড়া হলে আরো ভালো। তালের বড়া খেয়েছিস? কেমন লেগেছে? এরকম তালের বড়া খেতে ভালো লাগে? তাল বড়া কটা করে খেয়েছিস? কতগুলো করে? আচ্ছা ঠিক। স্কুলের একটা Facebook প্রোফাইল আছে, বাবা মাকে বলবি স্কুলের প্রোফাইল দেখতে।
আজ দিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় তালের বড়া খাওয়ানো হয়েছে। এর আগেও আমরা আমের সিজনে আম খাটিয়েছি, কাঁঠালের সিজনে কাঁঠাল খাইয়েছি এবং প্রতি মাসে মাংস হয় এবং এই তালের সিজনে আমরা তালের বড়া সমস্ত ছাত্রছাত্রীদের খাইয়েছি। ছাত্ররা খুব আনন্দের সঙ্গেই তালের বড়া খেয়েছে। কি খেয়েছো তো? নাম যশোরাজ মঞ্চারি, দিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। কাট।